হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেবী দুর্গার বিসর্জনের মধ্য দিয়ে দুর্গোৎসবটা সম্পূর্ণ হয়েছে। চলুন আজকে সবাইকে নতুন করে দেখিয়ে নিয়ে আসবো দুর্গোৎসবের সেই বিজয় দশমীর মেলা।
সকাল থেকেই প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল আর এর মধ্যেই বিজয় দশমীর মেলা দেখতে যাওয়া। আসলেই মনটাও ভালো ছিল না, একেবারে পাশে কেউ নেই, একা একা। তাতে কি হয়েছে, আপনারা তো আছেন, তাই চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের পাশে যে নাগর নদী আছে, এই নদীতেই দেবী দুর্গার বিসর্জন হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, সবাই মিলে দেবীকে নৌকাতে নিয়ে বিসর্জন দেওয়ার এই আনন্দটা আসলেই অন্যরকম, যা আপনাদের এলাকায় যদি দেখা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই পাশে দেখলাম কিছু ফুলটুস ফুলটুসিরা কি সুন্দর নৃত্য করতেছে, ওয়াও। দেবীর বিসর্জনের সাথে সাথে পরিবার নিয়ে অনেকেই এই নদীতে নৌকায় চড়ে আনন্দ করছে এবং উল্লাস করছে। আসলে এটাই তো মজা, এটাই তো সম্প্রীতি, এটাই তো ভালোবাসা, এটাই হোক ধর্মের একমাত্র মর্মার্থ। দেবী বিসর্জনের সাথে আজকের দিনে সৌভাগ্যর পূজা করা হয়, এই জন্যই দেবীকে আলতা, সিঁদুর, হলুদ, লবণ, মিঠাই, মিষ্টি উৎসর্গ করা হয়, যা এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই বিসর্জন মেলার রীতি অনুযায়ী আপনাকে হলুদ, সিঁদুর, আলতা কেনার পরে সর্বপ্রথম এসে আপনাকে এই মাটির তৈজসপত্র কিনতে হবে, যেগুলো দেবীর অংশ হিসেবে ধরা হয়ে থাকে, যা একটা মাটির পুতুল অথবা কোনো খেলনা। এটা শুধু দেবী বিসর্জনের মেলা নয়, এটা হচ্ছে মাটির শিল্পকে তুলে ধরারও একটা উৎসব। ওরে বাবা, আজকাল দেখি মাছও ঝর্ণাতে গোসল করে, সত্যি ভাবতেই অবাক লাগে, তাই না? চলে আসলাম মাছ বাজারে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাছ এবং অনেক বড় বড় মাছ। এই মেলাতে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, যেটা আমাদের অঞ্চলের বিখ্যাত। হিন্দু ধর্মে মাছকেও মাঙ্গলিক অর্থে হিসেবে ধরা হয়, কারণ দেবী বিসর্জনের এই সময় মাছকেও ক্রয় করতে হয়, যাতে মাছের মতো উল্টো স্রোতে আপনার জীবন অতিবাহিত হতে পারে। মাছ বাজারের নিচেই দেখেছি কসমেটিক সামগ্রীর মেলাগুলো বসেছে। আহ কি দারুণ, তাই না? এখানে বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদেরকে দেখতে পেয়েছিলাম, অসাধারণ। তার পাশে দেখতে পেলাম সুন্দর বেলুন ফোলানো হচ্ছে। ওয়াও, ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল। পাশে দেখতে পেলাম ছোট ছোট কিছু খেলনা গাড়ি, আসলে এগুলোকে আমরা চটমটো গাড়ি বলে থাকি। দুর্দান্ত, তাই না? কিছু ছোট ছোট বাচ্চারা দেখেন কিনছে, মনে হচ্ছে আমিও কিনি এবং তাদের সাথে সেই শৈশবের স্মৃতিগুলোতে ফিরে যায়। আহ কি দুর্দান্ত। মেলায় যাবেন আর ভাজা পোড়া খাবেন না, তা তো হতেই পারে না, তাই না? এই দেখেন আপনারা শহরে যারা এই ধরনের খাবারগুলো খান, এখানেও কিন্তু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বার্গার, আর পাশে দেখতে পেলাম ওয়াও, এই সেই সবচেয়ে মজাদার জিনিস, যেটা হচ্ছে পাঁপড়, এবং আমার সবচেয়ে প্রিয় জিনিস। ওয়াও। এখান থেকে আমি কিছু পাঁপড় ক্রয় করে নিলাম। এগুলো খেতে যেমন মচমচা এবং সুস্বাদু। এই পাশে দেখতে পেলাম ছোট ছোট বাচ্চারা বসে বসে চটপটি এবং ফুচকা খাচ্ছে। ওয়াও, আমি ক্যামেরা ধরতেই তো তারা লজ্জাতে মুখগুলো নুকিয়ে নিল। আরেকটা মজার রেসিপি দেখতে পেলাম এখানে, সেটা হচ্ছে পেঁয়াজু। ওয়াও, দেখতে পাচ্ছেন ডুবন্ত তেলের মধ্যে এদেরকে কিভাবে ছেড়ে দেওয়া হচ্ছে, মনে হচ্ছে এরা ছটপট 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 করছে, কিন্তু কিচ্ছু করে নাই ভাই। এই দেখেন হয়ে গেছেন আপনি পেঁয়াজি। আমিও এখান থেকে 250 গ্রাম পেঁয়াজি নিয়ে নিলাম। আর চারদিকের এই মেলার অবস্থাটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে ঘুঘুর ভাষা এবং সাথে রয়েছে চানাচুর। ওয়াও, এত স্বাদের স্বাদের সদাই কি করে ভুলি। কথাতেই আছে মেয়েদের মন আর জিলাপির আড়াই প্যাঁচ একেবারে মিলেমিশে একাকার। এই সেই মজাদার জিলাপি যেটা এখন ভাজা হচ্ছে। ওয়াও, সাথে আবার শিরের মধ্যে চুপিয়ে নেওয়া হয়েছে। এখান থেকে আমি 2 কেজি জিলাপি নিয়ে নিলাম। মিষ্টিমুখ করবেন আর রসগোল্লা নেবেন না তা তো কখনো হতেই পারে না, তাই না? এই দেখেন সাদা সাথে কালো জাম দুটো মিলে দুর্দান্ত। আর এই পাশে রয়েছে দই মামার দই ভান্ডার। ওয়াও, একেবারে মিলেমিশে সবকিছুতেই পরিপূর্ণ একটা মেলা হয়েছে আজকের এখানে। এই মেলাতে আপনি পেয়ে যাবেন ফলমূল, কারণ ফলমূল ছাড়া তো কখনো মেলা জমেই না, তাই না? আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানে কলা থেকে শুরু করে সব রকম। আর রয়েছে ওই তুই নারকেল, নারকেল, পাকা নারকেল, ঝুনা নারকেল রে ভাই, যে পরিমাণ দাম শুনে আমি দৌড় দিছি। লাল বাহারি লাল শাকের কি দুর্দান্ত বাহার। সাথে নিয়ে নিলাম একটু সবজি বাজার করে, কারণ আমার বাড়িতে কাঁচা মরিচ আর পেঁয়াজ ছিল না, তাই এইটাও কিনে নিলাম। আর সাথে এইটা আপনাদেরকে শেয়ার করলাম।
বিজয় দশমীর মেলা দেখা এবং সাথে কেনাকাটা এবং সেই সাথে আমার শেষ পর্ব ছিল কিছু কসমেটিক সামগ্রী কেনা দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সো যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন। ভালো থাকুন সবাই, টাটা।